হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে নিরামিষ আলুর দম। বাড়িতে পুজো পার্বণে যে কোনো অনুষ্ঠানে নিরামিষ আলুর দম কীভাবে বানাবে সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে দেখো আমি এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে দিয়েছি আমি আদা, লঙ্কা আর টমেটো পেস্ট। যেহেতু নিরামিষ করব তাই এখানে আদাটা অবশ্যই লাগবে। তো এবার দেখো আমি এখানে আলুগুলো কেটে রেখে দিয়েছি। একটা আলুকে দুভাগ করে ভাগ করেছি। তো এখানে আমি মোট 10টা আলু নিয়েছিলাম, তো 20টা মতো পিস হয়েছিল। তো এবার আমি আলুটাকে প্রেশার কুকারে নুন দিয়ে একটু সেদ্ধ করে নেব, যাতে আলুর দমটা বেশ ভালো খেতে হয়। সেদ্ধ করে নিয়ে তারপরে অবশ্যই সেটাকে আমি কড়াইতে নাড়ব। তো এবার দেখো আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর সেদ্ধ হয়ে যাওয়ার পাশাপাশি এবার আমি এখানে কড়াইতে আমি তেল দিয়ে এখানে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে তারপর দেখো যে পেস্টটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। তো এরপর ভালোভাবে নাড়বো। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবার মশলাটাতে আমি পরিমাণ মতো লবণ দেব। পরিমাণ মতো লবণ দেওয়ার পরে এখানে আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতো কিছু মশলা। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেখো এখানে হলুদ গুঁড়ো আমি বেশি ব্যবহার করিনি, খুব অল্প পরিমাণেই দিয়েছি। এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটুখানি অল্প পরিমাণে দেব। আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো ধনে গুঁড়ো। তো এই নিরামিষের আলুর দম তোমরা একবার এরমভাবে বানিয়ে দেখো বাড়িতে, খুব সুন্দর টেস্ট হয়। আর অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে কেমন হলো খেতে। আর দেখো এখানে আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করেছি তাই এখানে আর গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না। এখানে আমি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে একটু কালারটা আসে। আর এখানে অবশেষে একটুখানি চিনি দিয়ে দেবো যাতে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। তো এরপর দেখো মশলাটা আমার কষা কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিছুটা আমি জল দিয়ে দিলাম। তো জল, আর এখানে দেখো আমি এখানে ধনে পাতাও ব্যবহার করব, তাই ধনে পাতাটাও কেটে রেখে দিয়েছি। তো এরপর দেখো এখানে আমার মশলা থেকে তেল বেরিয়ে গেছে, খুব ভালোভাবেই মশলাটা কষা হয়ে গেছে। যখনই দেখবে মশলা থেকে তেল বেরোচ্ছে বুঝে যাবে যে মশলাটা কষা কমপ্লিট। এরপর দেখো আমি এখানে আলুগুলো দিয়ে কিছুটা জলও দিয়ে দিয়েছি। এবার এটা ফুটে গেলেই আর ধনে পাতা দিয়ে দিলেই আমার রেডি নিরামিষ আলুর দম। খুব কম সময় খুব কম উপকরণ দিয়ে এটা বানানো যায়। আর আমি এখানে লাস্টে কিছুটা গরম মশলা ব্যবহার করেছি।
তাতে টেস্টটা আরও ভালো আসে। এই দেখো আমার নিরামিষে আলুর দম পুরো রেডি, কাই কাই নিরামিষের আলুর দম হয়েছে। খুব কম ঝোল দিয়ে এটা করেছি, খেতে দারুণ লাগে। লুচি পরোটা দিয়ে তো জাস্ট অসাধারণ খেতে লাগে। এটা আমি বাড়িতে রাখি পূর্ণিমা উপলক্ষে বানিয়েছিলাম। এ দেখো লুচি আলুর দম বানিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।